আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং ভাষা থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, আমরা প্রশ্নটি আবারও দিয়েছি। এখানে লেখা আছে আইসিটি শিক্ষক কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের জন্য একটি সি প্রোগ্রাম লিখলেন। তিনি বললেন একই লজিক ব্যবহার করে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাও নির্ণয় করা যায়। আমরা প্রশ্নগুলো সমাধান করব এক এক করে, চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি দেওয়া ছিল লুপ কি? প্রোগ্রামের অংশবিশেষ প্রদত্ত শর্তে না পৌঁছা পর্যন্ত নির্দিষ্ট সংখ্যকবার প্রদত্ত পুনরাবৃত্তি করাকে লুপ বলা হয়। লুপ হলো একই কাজ বারবার করা, অর্থাৎ প্রোগ্রামের অংশবিশেষ যখন একটি নির্দিষ্ট শর্ত পূরণ না হওয়া পর্যন্ত বারবার সম্পাদিত হয় তাকে লুপ বলে। দ্বিতীয় প্রশ্নটি ছিল খ নম্বরে যেটি দেয়া, প্রত্যেক প্রোগ্রামের তিনটি অংশ থাকে, ব্যাখ্যা করো। তো প্রোগ্রামের অংশ মূলত তিনটি, কিন্তু একটি প্রোগ্রামের ভেতরকার ছোট ছোট অংশগুলোকে অংশগুলোর গঠন এবং একটির সাথে আরেকটির যে পারস্পরিক সম্পর্ক সে সম্পর্ককে প্রোগ্রামের সংগঠন বলে। আর প্রোগ্রাম সংগঠনের মূলত তিনটি অংশ থাকে, অর্থাৎ একটি কম্পিউটারের মাধ্যমে যখন কোনো সমস্যার সমাধান করা হয় তখন সেই সমস্যার সমাধান পর্বকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথম অংশটি হলো ইনপুট, যেখানে ডেটা গ্রহণ করা হয়। দ্বিতীয় অংশ হলো প্রক্রিয়াকরণ বা প্রসেসিং, যেখানে ডেটাগুলোকে নিয়ে ক্যালকুলেশন করা হয়, এখানে অ্যারিথমেটিক এবং লজিক্যাল ক্যালকুলেশন থাকে। এবং তৃতীয় অংশটি হলো ফলাফল প্রদর্শন, এবং সেটিকে আমরা আউটপুট হিসেবে সংজ্ঞায়িত করি। তাহলে প্রোগ্রামের মূলত তিনটি অংশ। গ নম্বর প্রশ্নে দেওয়া ছিল যে উদ্দীপকের লিখিত প্রোগ্রামের জন্য একটি ফ্লো চার্ট তৈরি করো। উদ্দীপকের প্রশ্নটি কী ছিল আমরা এখানে আবারও দিয়েছি, আইসিটি শিক্ষক কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখলেন। তিনি বললেন একই লজিক ব্যবহার করে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাও নির্ণয় করা যায়। বলা আছে উদ্দীপকের শিক্ষকের লিখিত প্রোগ্রামের জন্য একটি ফ্লো চার্ট তৈরি করো। শিক্ষক কিন্তু লিখেছেন তিন দ্বারা একটি প্রোগ্রাম লিখেছেন জোড় বিজোড় নির্ণয়ের প্রোগ্রাম। এখানে বিষয়টি বুঝতে হবে, তুমি কি তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়ের জন্য ফ্লোচার্ট আঁকবে? না, তিনি কিন্তু দেখিয়েছেন জোড় বিজোড় নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম। সুতরাং সেই প্রোগ্রামেরই ফ্লোচার্ট আমাদেরকে গ নম্বর প্রশ্নে লিখতে বলা হয়েছে। তো ফ্লোচার্টের শুরুতে আমরা কি লিখি? স্টার্ট লিখি, একটি ওভাল বা ডিম্বাকার প্রতীকের মধ্যে আমরা স্টার্ট লিখি, যেখান থেকে প্রোগ্রাম শুরু হয়। দ্বিতীয় অংশটি হলো দ্বিতীয় যে ধাপ, সে ধাপে আমরা ইনপুট গ্রহণ করি। যেহেতু আমাদেরকে কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় করতে হবে, সেজন্য ওই সংখ্যাটি গ্রহণ করার জন্য একটি মান গ্রহণ করতে হবে, সেই সংখ্যাটি হলো এন। এন বলতে যে কোনো একটি পূর্ণ সংখ্যাকে বোঝায়। তৃতীয় ধাপ, আমরা এবার মান গ্রহণ করার পর ইনপুট নেওয়ার পর সেই ইনপুটকে নিয়ে যাচাই করব যে সেই ইনপুটে দেওয়া সংখ্যাটি জোড় নাকি বিজোড়। এখন আমরা যখন এরকম কোনো শর্ত যাচাই করি তখন এই যে রম্বস আকৃতি বা যে আমরা এই প্রতীকটি দিয়েছি সেই প্রতীকটির মধ্যে আমরা মূলত যাচাই করি যে কোনো সংখ্যা জোড় নাকি বিজোড়। তো এক্ষেত্রে ডায়মন্ড শেপের ভিতরে আমরা শুরুতেই কি লিখি, ইফ লিখি। ইফ দিয়ে আমরা একটা শর্ত প্রয়োগ করি, সেই শর্তটি হচ্ছে N percent two equal equal zero. এই শর্তটি কিন্তু বুঝতে হবে। প্রোগ্রামিংয়ের ভাষায় পার্সেন্ট প্রতীক দ্বারা মূলত বাকশেষকে বোঝায়, বাকফল বোঝায় না, শতকরাকে বোঝায় না, এখানে বাকশেষকে বোঝায়। এন পার্সেন্ট টু বলতে বোঝায় এন এর মানকে দু দ্বারা ভাগ করলে বাকশেষ ইকুয়াল ইকুয়াল জিরো হবে কিনা সেটি যাচাই করা। ইকুয়াল ইকুয়াল জিরো, এখানে কিন্তু তোমরা খেয়াল রাখবে সমান চিহ্ন দুবার দেওয়া হয়েছে। সমান চিহ্ন দুবার দেওয়ার অর্থ হলো অবশ্যই অবশ্যই বাকশেষটি শূন্য হতে হবে। যেমনটি আমি পাশে রাফে দেখিয়েছি, N percent two equal equal zero, এই সমীকরণটির ব্যাখ্যা হলো এমন, যদি আমরা এন এর মান ফোর ধরে নিই তাহলে ফোরকে আমরা দু দ্বারা ভাগ করলে, দুই দ্বারা ভাগ করলে দু দুগুণে চার, ফোর থেকে ফোর বিয়োগ করলে চার থেকে চার বিয়োগ করলে ভাগশেষ শূন্য হয়। তাহলে এখান এক্ষেত্রে ফোর একটি দুই দ্বারা বিভাজ্য বা নিঃশেষে বিভাজ্য সংখ্যা, অর্থাৎ এখানে ভাগশেষ শূন্য আসছে মানে আমাদের এই শর্তটি এন এর মান ফোর গ্রহণ করলে এই শর্তটি সঠিক হয়। তাহলে এন এর মান যখন আমরা ফোর নিব তখন four percent two equal equal zero এই শর্তটি সত্য হয়। এরকম কোনো মান যদি নেওয়া হয় যেটির ক্ষেত্রে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় বা শর্তটি ফুলফিল করে, তখন আমরা তাকে এই শর্তটি সত্য মানি তাকে ইয়েস দ্বারা সংজ্ঞায়িত করি এবং ইয়েসের সপক্ষে যে তথ্যটি আমরা প্রিন্ট করব সেটি হলো এন এ প্রদত্ত সংখ্যাটি একটি জোড় সংখ্যা। যেমন এন এর মান আমরা কত দিয়েছি, ফোর দিয়েছি, তাহলে আমরা এখানে কি দেখাবো, প্রিন্ট ইভেন বা জোড় সংখ্যা, জোড় ছাপাও, এটা আমরা সংক্ষেপে বলতে পারি জোড় ছাপাও, অর্থাৎ ফোরের মান জোড় ছাপাবে সেটি বলবে। এরপর যদি এমন হয় যে আমরা ফাইভ নিয়েছি, এন এর ভ্যালু ফাইভ নিয়েছি, ফাইভকে কিন্তু টু দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, কারণ দুই দ্বারা পাঁচকে ভাগ করলে দুই দুগুণ চার হয়, পাঁচ থেকে চার বিয়োগ করলে ভাগশেষ কিন্তু এক হয়, ভাগশেষ শূন্য হয় না, অর্থাৎ এই শর্তটি এখানে ম্যাচ করে না বা এই শর্তটি সঠিক হয় না। সেক্ষেত্রে আমরা নো লিখব, এই শর্তটি মিলছে না ক্রস, সেজন্য আমরা এখানে কি লিখব, নো লিখব। নো লিখে আমরা কি লিখব, স্টেটমেন্টটা প্রিন্ট ইভেন বা বিজোড় ছাপাও, এরকম একটি কথা আমরা লিখে দিই ফ্লো চার্টের মধ্যে। এই দুটোর মধ্যে যে কোনো একটি ফলাফল হিসেবে আসবে। আমরা জানি যে প্রোগ্রামের দুই বা ততোধিক ধাপকে বা ফ্লো চার্টের দুই বা ততোধিক ধাপকে সংযুক্ত করার জন্য এই কানেক্টর বা বৃত্ত প্রতীকটি আমরা ব্যবহার করি। সবশেষে আমরা প্রোগ্রাম ক্লোজ করে দিব অ্যান্ড এই কথার মাধ্যমে। তাহলে ফ্লো চার্টের এই ছিল বর্ণনা। আমরা এই অংশটি মূলত ফ্লো চার্টে প্রদর্শন করব। এটি তো রাফ অংশে তোমাদেরকে দেখানো হয়েছে।
শিক্ষার্থীরা, ঘ নম্বর প্রশ্নের সমাধান পর্বে যাওয়ার পূর্বে আমরা উদ্দীপকটি আরেকবার পড়ে নিচ্ছি। আইসিটি শিক্ষক কোন সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের একটি সি প্রোগ্রাম লিখলেন। তিনি বললেন একই লজিক ব্যবহার করে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাও নির্ণয় করা যায়। এখানে উদ্দীপকের শেষ অংশ থেকে ঘ নম্বর প্রশ্নটি করা হয়েছে। তিনি বললেন একই লজিক ব্যবহার করে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাও নির্ণয় করা যায়। ঘ নম্বরে কি বলা আছে দেখো, শিক্ষকের বলা ধারণাটির সি প্রোগ্রাম লিখে ফলাফল বিশ্লেষণ করে দেখাও। অর্থাৎ তিনি যে বলেছেন একই সংখ্যা একই লজিক ব্যবহার করে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটির মাধ্যমে আমাদেরকে এখন একটি সে প্রক্রিয়াটির আলোকে একটি সি প্রোগ্রাম লিখতে হবে এবং তার ফলাফল বিশ্লেষণ করে দেখাতে হবে। আমরা সি প্রোগ্রামের যে লিখবো সেখানে চলে আসলাম। এখানে শুরুতে আমরা ইনক্লুড কিওয়ার্ডটি লিখি হ্যাশ প্রতীক দিয়ে, এবং এই ইনক্লুডের ব্র্যাকেটের মধ্যে যে কৌণিক বন্ধনী, সেই বন্ধনীর মধ্যে আমরা একটা ফাইল ইনক্লুড করি, সেই ফাইলটি হচ্ছে stdio dot h, standard I O file. এই ফাইলটিকে সংযুক্ত করতে হয় হ্যাশ প্রতীক দ্বারা, এবং এখানে প্রথম ফাংশন হলো প্রোগ্রামের মেইন ফাংশন। মেইন ফাংশনের পরে প্রথম বন্ধনী, প্রত্যেকটি ফাংশনের পরে কিন্তু প্রথম বন্ধনী থাকে। মেইন ফাংশনের পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো প্রোগ্রামটিকে আমরা এর অধীনে লিখে ফেলি। তাহলে প্রথমে include stdio dot h standard I O file এটি, এরপর মেইন ফাংশন, মেইন ফাংশনের পরে একটি সেকেন্ড ব্র্যাকেট দিব, প্রোগ্রামের থার্ড লাইন এবং প্রোগ্রামের চতুর্থ লাইন হলো মূলত ভেরিয়েবল ডিক্লেয়ার করা উইথ ডাটা টাইপ। এখানে আমাদের ভেরিয়েবল হলো n। n বলতে কি বোঝায়? যে সংখ্যাটিকে আমরা ভাগ করব তিন দ্বারা সেই সংখ্যাটি হলো n। সেই সংখ্যাটির মান n এর মধ্যে সংরক্ষণ করা হবে এবং n একটি পূর্ণ সংখ্যা, four point two, six point five এরকম ভগ্নাংশ টাইপের কোনো সংখ্যা নয়। n এর মান হবে টেন, নাইন, সিক্স, এইট এরকম পূর্ণ সংখ্যা। আর এই পূর্ণ সংখ্যার ডাটা টাইপকে বলা হয় ইন্টিজার, আইএনটি দ্বারা এটাকে সংক্ষেপে লেখা হয়। আইএনটি হলো ইন্টিজার বা data type. Data type integer, integer টাইপের একটি চলক আমরা নিয়েছি n, এর মধ্যে পূর্ণ সংখ্যা সংরক্ষণ করা হবে। এবার আমরা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে n এর মান গ্রহণ করার জন্য একটি স্টেটমেন্ট প্রিন্ট করব। আমরা জানি প্রিন্টএফ ফাংশন এর পরে প্রথম বন্ধনী থাকবে, কারণ ফাংশন মানেই ফাংশনের পরে প্রথম বন্ধনী থাকে। এই যে প্রিন্ট এফ, এরপরে প্রিন্ট ফাংশন, প্রিন্ট ফাংশনের পরে আমরা একটি ব্র্যাকেট দিয়েছি, এখানে শেষে সেমিকোলন থাকবে। এরপর এই ফাংশনের অধীনে আমরা যে কথাটি লিখব সেটি ডাবল কোটেশন দিয়ে আমরা লিখে দিচ্ছি এন্টার এনি ইন্টিজার নাম্বার, অর্থাৎ আমাকে বলা হবে যে কোনো একটি পূর্ণ সংখ্যা আমাকে দাও। তখন প্রোগ্রাম যে মানটি দেওয়া হবে সে মানটি গ্রহণ করবে কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে কোনো মান যখন দেওয়া হয় সে মানটি হলো ইনপুট, আর ইনপুট গ্রহণ করার যে ফাংশন সে ফাংশন হলো স্ক্যানএফ ফাংশন, স্ক্যান ফাংশন। এটি স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স বা লেখার প্রকৃতিও একই রকম। ফাংশন মানেই শেষে সেমিকোলন থাকে এবং ফাংশনের পরে একটি প্রথম বন্ধনী থাকে। এই স্ক্যানএফ ফাংশনের মধ্যে আরো দুটো জিনিস থাকে, একটি হলো format specifier percent D, integer টাইপের ডাটাকে প্রোগ্রাম শনাক্ত করতে পারে পার্সেন্ট ডি দ্বারা। এরপর কোন চলকের মান নিব তার নাম লিখতে হয় এন্ড প্রতীক দিয়ে। এই এন্ড প্রতীকটিকে আমরা পড়ি অ্যাড্রেস অফ এন, অর্থাৎ এন এর ঠিকানায় আমরা ইন্টিজার নাম্বার যেটি দিব সেই নাম্বারটি এন এর অধীনে সংরক্ষণ হবে। এবার আমরা এই এন এর মানকে নিয়ে কাজ করব। তো মানকে নিয়ে কাজ করার জন্য এখানে একটা আমাদের শর্তমূলক একটি স্টেটমেন্ট লিখতে হবে, সেটা হচ্ছে if. If দ্বারা কোনো শর্ত বোঝায়। ইফ এর পরও একটি ব্র্যাকেট থাকে, এরপর এই ব্র্যাকেটের মধ্যে আমরা শর্তটি লিখব। আমরা কোনো সংখ্যা ইনপুট নেওয়ার পরে এন এর মান হিসেবে সেই মানটিকে আমরা তিন দ্বারা ভাগ যায় কিনা সেটি দেখার জন্য পার্সেন্ট থ্রি দিতে হবে। পার্সেন্ট থ্রি দ্বারা কি বোঝায়? বাকশেষ বোঝায়। আমরা একটু আগেই বলেছিলাম ফ্লোচার্টে যে পার্সেন্ট প্রতীক দ্বারা প্রোগ্রামে বাকশেষ বোঝায়। N percent three equal equal zero, এই কথার অর্থ হচ্ছে এন এর মানকে তিন দ্বারা ভাগ করলে অবশ্যই বাকশেষ শূন্য হতেই হবে। যদি বাকশেষটি শূন্যের সাথে মিলে যায় তখন সে আমাদেরকে বলবে এন একটি বা এন এর মানটি একটি জোড় সংখ্যা। অর্থাৎ আমরা যদি লিখি প্রোগ্রামটা রান করার পর কেমনটা হবে, আমি এখানে রাফ স্ক্রিনে দেখিয়েছি। এন্টার অ্যান ইন্টিজার নাম্বার, এই প্রশ্নের উত্তরে আমরা মান দিব সিক্স। এখন আমরা যদি সিক্স মান হিসেবে ইনপুট হিসেবে দেই, এবার সিক্সকে সে থ্রি দিয়ে ভাগ করার চেষ্টা করবে। তো সিক্সকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি, আমরা কি জানি ছয়কে তিন দিয়ে ভাগ করলে বাকশেষ থাকবে শূন্য, তিন দুগুণ ছয় হয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে বাকশেষ শূন্য হয়, অর্থাৎ সিক্স থ্রি দ্বারা ডিভাইজেবল বা নিঃশেষে বিভাজ্য। সেজন্য এরকম আনসারটি দেখাবে six is divisible by three, এরকম স্টেটমেন্ট দেখাবে। কোন স্টেটমেন্ট দেখাবে সেটা আমরা আগে থেকেই লিখে রাখবো। শুধুমাত্র এখানে এই জায়গায় পার্সেন্ট ডি থাকবে এবং এখানে এন এর মান যেটি দিব সেটিই দেখাবে। তাহলে কি লেখা আছে এখানে? প্রিন্টএফ ফাংশন। প্রিন্টএফ এর মাধ্যমে আমরা স্টেটমেন্টটি, ফলাফলের স্টেটমেন্টটি দেখাবো, ফলাফলের লাইনটি দেখাবো। পার্সেন্ট ডি এর জায়গায় আসবে যে মানটি ইনপুট দিব সেটি। ধরো আমরা ছয় ইনপুট দিয়েছি, তখন দেখাবে six is divisible by three, অর্থাৎ ছয়কে তিন দ্বারা ভাগ যায়। বাস্তবিক অর্থেই ছয়কে তিন দ্বারা ভাগ যায়। তাহলে প্রোগ্রাম এই স্টেটমেন্ট বা এই ফলাফলটি আমাদেরকে দেখাবে। যদি আমরা এন্টার অ্যান ইন্টিজার নাম্বার এই প্রশ্নের উত্তরে আমরা সেভেন দিই, সেভেনকে কিন্তু তিন দ্বারা ভাগ যায় না, তিন দুগুণ ছয় হয়। এখন সাত থেকে ছয় বিয়োগ করলে কিন্তু আমাদের এক থেকে যায়, অর্থাৎ এখানে বাক্সের শূন্য হওয়ার কথা ছিল, সে বাক্সের শূন্য হচ্ছে না। আমরা কি জানি? আমরা জানি ইফ এর শর্তটি যদি মিলে যায়, সত্য হয়, তখন আমাদেরকে একটি স্টেটমেন্ট দেখায়, একটি ফলাফল দেখায়, অন্যথায় আরেকটি ফলাফল দেখায়, আরেকটি অন্যথায় আরেকটি ফলাফল দেখাবে। সেই ফলাফলটি হচ্ছে seven is not divisible by three, seven তিন দ্বারা ভাগ নিঃশেষে বিভাজ্য নয়। তো আরেকটি ফলাফল দেখাতে হলে ইফ এর সাথে আমাদেরকে এলস স্টেটমেন্ট ব্যবহার করতে হয়। ইফ এর শর্তটি সত্য হলে ইমিডিয়েট যে স্টেটমেন্টটি ঠিক ইফ এর পরে যেটি লেখা হয় সেটি প্রদর্শন করে, অন্যথায় অর্থে প্রোগ্রামে এলস ব্যবহার করা হয়। এলস এর অধীনে আমাদের বিকল্প যে স্টেটমেন্টটি অর্থাৎ ভাগ যায় না এই কথাটি দেখাবে। সেই কথাটি হচ্ছে যে যদি আমরা এখানে সেভেন দিই তখন দেখাবে seven is not divisible by three, অর্থাৎ সাত তিন দ্বারা বিভাজ্য নয়। এই স্টেটমেন্টটি লেখার প্রক্রিয়া তোমরা জানো, পার্সেন্ট ডি দিয়ে এর ভিতরে ডাবল কোটেশন দিয়ে পুরো কথাটা একসাথে লিখতে হয়, শেষে এখানে এন হবে। এই সেমিকোলনটা এখানে হবে না, এই সেমিকোলন এখানে যেটা ক্লোজ করেছি সেটাই final. Seven is not divisible by three end এখানে এভাবে দেখাবে। শেষ লাইন আমরা মেইন ফাংশনের যে ব্র্যাকেট সেটা আমরা ক্লোজ করে দিব। এভাবেই আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। সবাইকে পর্ব অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।